Morning everyone, সকলে কেমন রয়েছে? আশা করছি সকলে ভালোই রয়েছে। উষা ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। তো চলো আজকে সারাদিন তোমাদের সঙ্গে শেয়ার করব কি কি করছি আর না করছি। ছেলের তো সোমবার থেকে স্কুলে পরীক্ষা শুরু, আর আজকে স্যাটারডে, আজকে স্কুল অফ রয়েছে লাস্ট উইক, আর কালকে সানডে আর মন্ডে তো পরীক্ষা। তো খুব মানে ফাইনাল পরীক্ষা, তো খুব তোড়জোড় লেগে গেছে। তো আমার আমরা খুবই ব্যস্ত রয়েছি পরীক্ষা নিয়ে, মানে আমি আর ছেলে, আমার তো পরীক্ষা নয়, আমার আর ছেলের পরীক্ষা, তো আমাকেও খুব ব্যস্ত থাকতে রয়েছে। নিয়ে ঝলমলা রোদ্দুর দিয়ে তোমাদের সঙ্গে আমি হাজির। চলো আজকে আমার ব্লগটি তোমাদের সঙ্গে শেয়ার করছি, সারাদিন আমি কি করছি চলো দেখতে থাকো। একদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম আর একদিকে ডাল বসিয়ে দিয়েছিলাম, তো ডালটা সেদ্ধ করা হয়ে গিয়েছে। আর এই যে এখন দিয়ে দিচ্ছি ফোড়ন, আর ছেলেকে খাইয়ে দিব, ছেলের পড়তে যাওয়া রয়েছে, অনেকটাই দেরি হয়ে গিয়েছে। ম্যাম বলেছিল যেতে, তো আমাদের সময় হয়ে উঠছিল না, হঠাৎ করে ফোন করে বলল যে পড়তে আসতে হবে, সেই জন্য ডালটা ফোড়ন দেওয়া হয়ে গেল। আর এইদিকে চটপট আমি পাঁপড় ভেজে নিচ্ছি। পাঁপড় ছিল কতদিন ধরে রাখা, তো সেরকমভাবে পাঁপড়টা খাওয়া হয় না। আর আলুটা সেদ্ধ দিয়েছিলাম, আর এখন ঝটফট করে এই শুকনো লঙ্কা ভাজা দিয়ে, ঘি দিয়ে, লবণ দিয়ে আমি আলু সেদ্ধটাকে মেখে নিচ্ছি। এরকম করে নিরামিষের দিনে আলু সেদ্ধটা মাখাটা খুব সুন্দর লাগে, খুব টেস্ট লাগে। তো যাই হোক, চটপট করছি আমি। আলু সেদ্ধটা মাখা হয়ে গেলে আমি ওকে ভালো করে খাইয়ে দিব।
হ্যাঁ, জিকে ম্যাম দিতে বলছে।
জিকে বইটা নিয়ে নাও। হে এভরিওয়ান, সকালে কেমন রয়েছে? ছেলেকে খাইয়ে দিলাম, আর এখন বাজে একটার মতন। আর ছেলের এখন ডাক পড়েছে পড়তে নিয়ে যেতে, ওই দিদিমণির বাড়িতে পড়তে দিতে দিয়ে আসতে হবে। আর বিকেলে রয়েছে আট, তো বিকেলেই আসার কথা ছিল, তো সেখানে ওর হয়তো কোনো একটা প্রবলেম হয়ে গেছে, সেই জন্য এখনই ডেকেছে। তো ছেলেকে পড়তে দিয়ে আসতে যাচ্ছি, আর পরে এসে সব কিছু কাজকর্ম করব। কিছু জামা কাপড়ও ছিল, কাচলাম ধুলাম, আর ছেলে একটু আর্টও করে নিল। আর এই যে বই টই গুছিয়ে নিয়েছে, এখন ব্যাগে করে দিয়ে আসি।
আমার কোনো কিছু নাই।
তাও নিয়ে যাও গ্রামার দেখার জন্যে, নিয়ে যাও, নিয়ে যাও, কিছু হবে না, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
মামি, এটা কোনো কিছু নয়,
বাড়িটা দেখো কত রোদ। ওটা ডায়েরি নিয়ে গিয়ে কি করবা?
পরে কাজে লাগবে।
ইংলিশ গ্রামার কপিটা নিয়ে যাও, যাও, বোকার মতন।
ঠিক আছে,
কমপ্লিট।
কমপ্লিট।
ওকে দিয়ে আসতে যাচ্ছি আমিও, এই যে চারদিকের গেট টেট বন্ধ করছি। দেখলে ডাল আলু সেদ্ধ আর পটল ভাজা করে ওকে খাইয়ে দিলাম। আর পনির করবো ভেজিটেবিল দিয়ে। তো এখন গেট বন্ধ করতে হচ্ছে। আর হাজবেন্ড তো গিয়েছে সকালবেলায় দোকানে চলে গিয়েছে, আজকে সকালেই দোকানে চলে গিয়েছে। আজকে গাড়ি মালপত্র এসেছে সব এগুলোই নামানোর জন্য। তো স্নান খাওয়া কিছু করেনি, পুজোও করেনি। আমাদের তো এরকম কোনো রকম হলো খাওয়া দাওয়া। এখন ওকে দিয়ে এসে তারপরে রান্নাটা কমপ্লিট করবো। চলো পরে আসছি এবার। একা সংসারে ভীষণ সমস্যা, কোথাও গেলে সমস্ত ঘর বাড়িকে বন্ধ করো, তালা দাও, তারপরে যাও। কেউ থাকলে খুবই সুবিধা হয়। আমাদের কপাল খারাপ, কি বলবো আর। আমার জন্য দাঁড়িয়ে রয়েছে। চলো ছেলেকে পড়তে দিয়ে এলাম, পড়া হয়ে গেলে ম্যাম বাড়িতে দিয়ে যাবে, আমি আর যাব না। আর এইদিকে রান্নাটা শুরু করে নিলাম। আজকে তো নিরামিষ, আজকে এই জন্য সবজিগুলো আমি বানিয়ে নিয়েছি। আর একটু একঘেয়ে আমি বাটার পনির বাটার পনির করে ছেলেকে খাওয়াচ্ছিলাম। তো এই মানে নিরামিষের দিনে বাটার পনিরটা খুব ভালোবাসে। আর আজকে এই ভেজিটেবিল দিয়ে আমি বাটার পনিরের মশলাটা দিয়েই আমি বানাচ্ছি। তো চলো দেখতে থাকো। আর এইদিকে চলে এসেছে লাইটের বিল, লাইটের বিল চলে এসেছে প্রত্যেক বাড়িতেই। আসলে আমি ছেলেকে দিয়ে আসার সময় দেখলাম ওনাকে যে বাইরে আরও কয়েকটা বাড়িতে গেল। তো আমাদের আমিও চটপট চলে এলাম বাড়িতে। তো বিলটা চলে এলো। এখন তো ডিজিটাল। দেখো মশলার মধ্যে দিয়ে দিয়েছি জিরে, ধনে, শুকনো লঙ্কা, আদা, কাজু, একটু পোস্ত, গোটা গরম মশলা, এই হলো মশলা, নারকেল। তো আমি এখানে যে ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দিয়েছিলাম ভাজার জন্যে, ও সরি ফোড়ন দেওয়া হয়নি। আমি প্রথমে ভাজাটা ভেজে নিলাম ওই সবজিগুলো। এর মধ্যে ছিল গাজর, বিনস আর আলু, এ কটাই সবজি ছিল। তো আমি হালকা করে ভেজে নিলাম। আর এই যেদিকে পনিরগুলো আমি আগে থেকে দুধ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তো পনিরটাকেও হালকা করে ভিজিয়ে নিয়ে আবার দুধের মধ্যে দিয়ে দিলাম। আর এইদিকে দিয়ে দিলাম হিং, গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে আমি এখন মশলাটা দিয়ে দিব। তোমরা তো দেখলেই মশলাটা কি দেওয়া ছিল। তো সেটা এখন দিয়ে আমি হলুদ লবণ একসঙ্গেই দিয়ে দিয়েছিলাম পেস্ট করার সময়। তো এখন এই মশলাটাকে কষিয়ে নেব। আর তেলটা দেখো ছেড়ে আসছে, এরকম করে আর একটু কিছুক্ষণ কষিয়ে নিয়ে আমি দিয়ে দেবো সবজিগুলো।
সবজিগুলো এখন দিয়ে দিচ্ছি। সবজিগুলো তো আগের থেকেই ভেজে রেখেছিলাম, তো মশলার সঙ্গে এখন কষানো হবে। আর এই যে কষানোর পরেই এই যে আমি দিয়ে দিলাম পনিরটা দুধ সহকারে। এখন ভালো করে আর একটু কষিয়ে তারপরে ঘি গরম মশলা দিয়ে ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ, আর রান্না এর মধ্যে আমার কমপ্লিট হবে।
ভেজ পনিরটা রান্না করা কমপ্লিট হয়ে গেল। ছেলেকে পড়তেও দিয়ে এসেছিলাম, তোমরা দেখলেই। আর এদিকে রান্না বান্নাও কমপ্লিট হলো। এখন পরে কাজকর্মগুলো কমপ্লিট করে ছেলের আর্টের ক্লাস রয়েছে, সেইখানে নিয়ে যাব। তো দেখতে।
এইদিকে একটু এলাম, এইখানে আমার পদ্ম গাছের চারা ছিল, তো জলগুলো শুকিয়ে গেছে। এখন তো হাওয়ার দিন, রোদ আছে, হাওয়া আছে, তো হাওয়াতে জলগুলো রোদে শুকিয়ে গেছে। তো সেই যে এখন দেখো নতুন করে চারা বের হচ্ছে, একটু করে মাঝে মধ্যেই আমাকে জল দিয়ে দিতে হয়। আর এইদিকে পরিবেশটা দেখো এত সুন্দর স্নিগ্ধ মধুর রাখছে, তো জলটা দিয়ে দিলাম। আর এইদিকে দেখো সবজির কালারটা এসেছে কত সুন্দর। কিছুই না, বিনস, গাজর, আলু আর মটরশুঁটি। তো বন্ধুরা আজকে কথা বলতে বলতে ব্লগটা এইটুকুই রাখলাম। ভালো থেকো তোমরা, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো।